আমাদের আঠারো ওয়াটের প্যাকেট, পনেরো ওয়াট প্যাকেটগুলো এগুলা, আর ছয় মাসের প্যাকেট হলো এগুলা। তো ছয় মাসের প্যাকেটের সিরিজ এটা। আমাদের যারা ডিলার ডিস্ট্রিবিউটর নিতে চাচ্ছেন তাদেরকে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন। বছরের গ্যারান্টি এবং পঁচাশি টাকা পড়বে পনেরো ওয়াট। যে আপনার হয়তো কম দামে আলো কম হবে এরকম কোনো একটা কিছু না, এরকম সিরিয়াল ছেষট্টি আঠারো ছেষট্টি এরকম সিরিয়াল কার্ড থাকবে।
আচ্ছা আচ্ছা, এটা এক বছর,
যে এটা এক বছর রিপ্লেস ওয়ারেন্টি, পনেরো ওয়াট পনেরো ওয়াটই থাকবে এরকম।
এই যে পনেরো।
এটা পুরোটাই ম্যাট বডি। আমাদের পাওয়ার সিরিজের লাইটগুলো হবে ম্যাট বডির। তো এভাবে আমাদের প্রত্যেকটা ওয়াটই অ্যাকুরেট অ্যাকুরেট দেওয়া আছে। অ্যাপস নামে একটা ব্র্যান্ড আছে আমাদের, বাইশ ওয়াটের লাইট।
আচ্ছা, আর এটা
এটা ডিলার নিতে হলে আমাদের একটা কার্টুন আমরা রেডি করে মিনিমাম তিনশো পিসের একটা কার্টুন, একটা তিনশো পিসের কার্টুন রেডি করতে গেলে মোটামুটি পঁচিশ থেকে তিরিশ হাজার টাকার একটা ইনভয়েস করলে হয়।
মানে
ডিলারের জন্য অর্ডার বুক থাকে, আমাদের টি শার্ট থাকে, আরও কিছু সুযোগ সুবিধা থাকে যারা ডিলারশিপ নেয়। তা সেটা হলো শাইনিং বোর্ডে, সেটা আপনার ময়লা ধরে না পড়তে। দুই বছর গ্রেডের লাইট আমরা এক বছর রিপ্লেস ওয়ারেন্টি দিচ্ছি। মূল্যের বিষয়টা আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন। ষোলো সালে আমাদের পেপার সেটা অ্যাপস নামে একটা ব্র্যান্ড আমরা ব্র্যান্ডিং করে দিয়েছি। চার পাঁচশো প্যাকেটের ডিজাইন অলরেডি আমার হাতে করা।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। বড় চলে আসলাম আবার একটি নতুন ভিডিও আপনাদের মাঝে। আমি আবার চলে আসলাম এমন একটি প্রতিষ্ঠানে যেখান থেকে আপনারা সরাসরি একদম ইম্পোর্টার কাছ থেকে আপনারা লাইট সংগ্রহ করতে পারবেন এবং লাইটগুলো আপনারা নিতে পারবেন। এখানে সবচেয়ে কম প্রাইজে পাবেন এবং মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে পাবেন, যেহেতু ওনারা নিজেরা এইগুলো তৈরি করে। আর এখান থেকে যে প্রাইজে পাবেন মার্কেট চ্যালেঞ্জে কোথাও আর কোথাও পাবেন না। সো সরাসরি কথা বলি এই সবে যে ওনারা আছে মোহাম্মদ মাসুম ভাই। মাসুম ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন? আপনার সবাই চলে আসলাম, দেখলাম প্রচুর পরিমাণ কিন্তু লাইটের কালেকশন।
জি জি জি
মূলত আপনি এখানে কি কি ধরনের লাইটের কালেকশনগুলো রয়েছে?
জি আলহামদুলিল্লাহ। আমি মোহাম্মদ সাইফুল ইসলাম মাসুম বলছি, বিসমিল্লাহ টেক কর্পোরেশন ওনার। তো আমি আবার শুরু করিতেছি মহান আল্লাহ তাআলার নামে, যিনি পরম করুণাময় এবং দয়ালু। দীর্ঘদিন পরে আমি আবার আপনাদের সামনে এসে হাজির হয়েছি আমার আবার নতুন একটি পণ্যের আপডেট নিয়ে। তো আমাদের আজকে এক বছর ম্যাট সিরিজের একটা প্রোডাক্ট, পাওয়ার পাওয়ার সিরিজের প্রোডাক্টটা দেখাবো আপনাদেরকে, যেটা আমরা সর্বনিম্ন মূল্যে আপনাদেরকে এক বছরের গ্যারান্টি সহ দিচ্ছি। তো আপনারা যারা এলইডি লাইটের ব্যবসা করতেছেন বা করবেন, যা ক্ষতিগ্রস্ত হয়েছেন, বিভিন্নভাবে প্রতারিত হয়েছেন, আপনারা শেষবারের মতো আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের আমাদের ঠিকানা কাপ্তান বাজার কমপ্লেক্স ভবন দুই, নিচতলা বাইশের এক। তো আপনারা আমাদের এখানে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে রিসিভ করব। তো আজকে আমাদের আপনাদের জন্য আমাদের যে পাওয়ার সিরিজের একটা লাইট নিয়ে এসেছি, matte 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 body কলসি। তো সেটা আসলে আমাদের এটা আমরা লাইটটা আসলে এভাবে দিচ্ছি ইউনিভার্সাল। এটা আমাদের যেমন আমাদের ওয়ারেন্টি কার্ড এবং নাম্বার একই নাম্বার এবং জি জি এরকম থাকবে আর একই থাকবে।
একই নাম্বার থাকবে, মানে এই যে বোর্ডের গায়ে যেরকম থাকবে এবং কি নাম্বারটা একই থাকবে। আচ্ছা, ইউনিভার্সাল।
আর আমাদের প্যাকেজিংটা ঠিক এরকম থাকতেছে। আমাদের আঠারো ওয়াটের প্যাকেট, পনেরো ওয়াট, বাইশ ওয়াট। তো আমাদের এক বছরের প্যাকেটগুলো এগুলা, আর ছয় মাসের প্যাকেট হলো এগুলা। তো ছয় মাসের প্যাকেটের সিরিজ এটা। তো আসলে প্যাকেটগুলো আমি আগেও আপনাদেরকে দেখিয়েছি, আজকে আমি মূলত এসেছি আপনাদের আমাদের পাওয়ার সিরিজের লাইটগুলো নিয়ে বিশেষভাবে আলোচনা করার জন্য।
আচ্ছা আচ্ছা,
তো এটা আমাদের পাওয়ার সিরিজ, যেটা আমরা সর্বনিম্ন মূল্যে দিচ্ছি আপনাদেরকে। সর্বনিম্ন আমাদের যারা ডিলার ডিস্ট্রিবিউটর নিতে চাচ্ছেন তাদেরকে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন। তারপর আমি আমাদের এটা ডজন আমার পিস পড়বে পঁচানব্বই টাকা করে, আঠারো ওয়াট মাত্র।
আঠারো ওয়াট পঁচানব্বই টাকা করে।
জি, মাত্র পঁচানব্বই টাকা।
কতদিনের গ্যারান্টি থাকবে এটা?
এটা এক বছরের গ্যারান্টি। এবং পঁচাশি টাকা পড়বে পনেরো ওয়াট। এগুলো অ্যাকুরেট ওয়াট। আমাদের হয়তো ভাবতে পারেন যে আপনার হয়তো কম দামে আলো কম হবে, এরকম কোনো একটা কিছু না, এরকম না।
আচ্ছা আচ্ছা
অ্যাকুরেট আলো, অ্যাকুরেট ওয়াট আপনারা বুঝে নেবেন। হ্যাঁ, অ্যাকুরেট আলো, অ্যাকুরেট আলো, এক বছরের গ্যারান্টি লাইট।
আচ্ছা, একদম একুরেট ওয়াট। আচ্ছা,
আর পনেরো ওয়াট, পনেরো ওয়াট আমাদের যেমন আমাদের সিরিয়াল ছেষট্টি, আঠারো ছেষট্টি এরকম সিরিয়াল কার্ড থাকবে।
এটা এক বছর।
জি, এটা এক বছর রিপ্লেস ওয়ারেন্টি, পনেরো ওয়াট পনেরো ওয়াটই থাকবে এরকম।
এই যে পনেরো ওয়াট।
জি, তো এটা আপনার আমাদের ঢালাই ক্যাপ থাকবে আঠারো ওয়াট, পনেরো ওয়াট, আর বারো ওয়াটের বডিটা এরকম। এটা পুরোটাই ম্যাট বডি। আমাদের পাওয়ার সিরিজের লাইটগুলো হবে ম্যাট বডির।
আচ্ছা,
এটা বারো ওয়াট, এটা বারো ওয়াটের বডি, বারো ওয়াট আমরা মেপে দেখাচ্ছি। আপনারা বলতে পারেন, হয়তো বলতে পারেন যে কম রেটে কি আপনার আলো হয়তো কম, না।
একদম বারো ওয়াট। এটা তেরো ওয়াট হয়ে যাচ্ছে।
জি, তো এভাবে আমাদের প্রত্যেকটা ওয়াটই অ্যাকুরেট অ্যাকুরেট দেওয়া আছে। আপনারা আমাদের সাথে ব্যবসা করলে আপনাদের ব্যবসা থাকবে নিরাপদ এবং ঝুঁকিমুক্ত। আমাদের সাথে প্রচুর ব্যবসায়ী উদ্যোক্তা আছে যারা নিজস্ব নামে ব্র্যান্ডিং করে নিচ্ছেন। যেমন আমি আপনাদেরকে দেখাইতে পারি, যেমন অ্যাপস নামে একটা ব্র্যান্ড আছে আমাদের, তিনি ট্রেডমার্ক করে নিচ্ছেন।
আচ্ছা,
এভাবে শত শত ব্যবসায়ী আছেন। তো আপনারা আমাদের কাছ থেকেও করে নিতে পারেন এভাবে ব্র্যান্ডিং করে। তো এটা নাইন ওয়াট, ফাইভ ওয়াট, আপনাদের আমাদের five watt body, A fifty five body, nine watt A sixty five body, এগুলা হ্যাঁ জি সব এক বছর গ্যারান্টি রিপ্লেস ওয়ারেন্টি সহ আমরা দিচ্ছি।
এক বছরের সম্পূর্ণ। আচ্ছা,
এটা বাইশ ওয়াট, বাইশ ওয়াট লাইটটা আমাদের, এটা বাইশ ওয়াটটা, এটা হবে বাইশ ওয়াট, বাইশ ওয়াটের লাইট এটা।
বাইশ ওয়াট এটা।
তো এভাবে আমাদের প্রত্যেকটা লাইট আমাদের ম্যাট ম্যাট সিরিজের পাওয়ার পাওয়ার সিরিজের লাইটগুলো আপনারা ম্যাট বোর্ডের মালগুলো নিতে পারেন নির্ভয়ে নিশ্চিন্তে।
আচ্ছা
ডিলারশিপ নিয়ে আপনার এলাকায় আপনি ছোটো আকারে শুরু করতে পারেন। আপনার যেমন আপনার যদি কোনো প্রতিষ্ঠান থাকে, প্রতিষ্ঠান থেকে মার্কেটিং করতে পারেন, অথবা আপনার বাড়িতে থেকেও আপনার ব্যবসাটা শুরু করতে পারেন স্বল্প বিনিয়োগ স্বল্প বিনিয়োগে।
আচ্ছা, একটা ডিলার, আচ্ছা একজন ডিলার নিতে হলে কি তার করতে হবে?
আমাদের আমাদের একটা মিনিমাম ইয়ে থাকে, ডিলার নিতে হলে আমাদের একটা কার্টুন আমরা রেডি করি মিনিমাম তিনশো পিসের একটা কার্টুন। একটা তিনশো পিসের কার্টুন রেডি করতে গেলে মোটামুটি পঁচিশ থেকে তিরিশ হাজার টাকার একটা ইনভয়েস করলে হয়।
মানে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা নিলে কি ডিলার সে নিতে পারবে?
হ্যাঁ, তিরিশ হাজার টাকা, জি হ্যাঁ জি জি। তখন আমাদের খরচই আমরা পণ্যটা আমাদের ডিলার পয়েন্ট পর্যন্ত চলে যায়, ডিলার পয়েন্ট পর্যন্ত আমাদের খরচ।
আচ্ছা আচ্ছা
এটা হলো ডিলারের সুবিধা। তো ডিলারের জন্য অর্ডার বুক থাকে, আমাদের টি শার্ট থাকে, আরও কিছু সুযোগ সুবিধা থাকে যারা ডিলারশিপ নেয় তাদের জন্য। আর আপনি চাইলে আপনি পাঁচ দশ হাজার টাকার পণ্য নিতে পারেন, আমরা দিব, সমস্যা নাই। তো আমাদের পণ্য ইউনিভার্সাল ব্র্যান্ড নিয়ে আমরা দীর্ঘদিন ধরে কাজ করতেছি দুই হাজার ষোলো সাল থেকে। আপনারা নির্ভয়ে নিশ্চিন্তে আমাদের সাথে ব্যবসা করতে পারেন। আপনারা স্বল্প বিনিয়োগে আমাদের সাথে ব্যবসা করলে আপনাদের আমাদের পণ্যের গুণগত মান শতভাগ শতভাগই আছে, আমরা দেখি আমাদের পরীক্ষিত। আর আমাদের আরেকটি প্রোডাক্ট হলো আমাদের শাইনিং বডি। আমাদের শাইনিং বডির একটা প্রোডাক্ট আছে, সেটা হলো শাইনিং বডি।
আচ্ছা
সেটা আপনার ময়লা ধরে না, প্রত্যেক বডিতে কোনো ময়লা ধরে না এটা।
আচ্ছা আচ্ছা
তো এটার এটাও আমি আপনাদেরকে যারা ডিলারশিপ নেবেন, আমাদের প্রত্যেকটা শাইনিং বডি শাইনিং বডি এগুলা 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 দুই বছর গ্রেডের লাইট, আমরা এক বছর রিপ্লেস ওয়ারেন্টি দিচ্ছি।
আচ্ছা, এইগুলো কতদিনের গ্যারান্টি থাকবে?
আঠারোটা দিচ্ছি একশো পনেরো টাকায়, প্যাকেট সহ ওয়ারেন্টি গ্যারান্টি সহ এক বছর আমরা ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছি।
আচ্ছা
পনেরো আটটা একশো পাঁচ টাকা। তো এভাবে আপনাদের প্রয়োজনে আমাদের সাথে রেটের মূল্যের বিষয়টা আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন।
আচ্ছা, যেহেতু আপনি সম্পূর্ণ একজন মানে নিজেই তৈরি করে থাকেন।
তো জি তো জি আমাদের বাইশ ওয়াট, যেটা আমি বাইশ ওয়াটটা দেখাচ্ছি, আমাদের বাইশ ওয়াটটা বাইশ ওয়াটই আছে আমাদের এটা শাইনিং বোর্ডে
আচ্ছা
একুশ পয়েন্ট এইটটি।
আচ্ছা
তো এগুলা আপনারা নিশ্চিন্তে নির্ভয়ে আমাদের সাথে ব্যবসা করতে পারেন। আমাদের এলইডির বাল্ব দীর্ঘ দীর্ঘদিন ধরে আমরা মার্কেটে ব্যবসা করতেছি। আপনারা আমাদের ইউনিভার্সাল, যেটা আমাদের দুই হাজার ষোলো সালে আমাদের পেপারস, এটা ট্রেডমার্কের পেপার এটা।
আচ্ছা
আর আপনারা যারা আপনাদের নিজের নামে ব্র্যান্ডিং করতে চান, এভাবে আপনাদের নিজের নামেও ব্র্যান্ডিং করতে পারেন। যেমন আমার কাছে স্টার ফ্লাওয়ার নামে একটা ব্র্যান্ডিং করে দিয়েছি আমরা, তারপরে আছে অ্যাপস নামে একটা ব্র্যান্ড আমরা ব্র্যান্ডিং করে দিয়েছি।
আচ্ছা
এইভাবে আপনিও ছোট ছোট আকারে ব্যবসা শুরু করতে পারেন উদ্যোক্তা হিসাবে।
আচ্ছা, চাইলে তারা নিজের নাম করতে পারবে।
এক হাজার এক হাজার দুই হাজার করে প্যাকেট করতে পারেন, এক হাজার দুই হাজার করে প্রত্যেকটা আইটেম করতে পারেন। যেমন আমার এখানে প্রচুর প্যাকেটের কালেকশন আছে। আমি মোটামুটি আমি প্রায় চার পাঁচশোর উপরে প্যাকেটে কাজ করেছি, আমার হাতে ডিজাইন করা হয়েছে।
আচ্ছা, প্রচুর প্যাকেটের কালেকশনগুলো।
এখানে প্রচুর প্যাকেট দেওয়া আছে, আসলে এতগুলো দেওয়া দেখানো সম্ভব হচ্ছে হবে না মনে হয়।
আচ্ছা, এই সম্পূর্ণ কি আপনি নিজেই করছেন?
জি জি আমাদের এখানে চার পাঁচশো প্যাকেটের ডিজাইন অলরেডি আমার হাতে করা।
আচ্ছা, কেউ যদি চায় এরকম প্যাকেট করে নিতে পারবে?
আপনার আপনাদের এখানে আমাদের এখানে প্যাকেজিং করে নিতে পারবেন। লাইটের প্যাকেজিংয়ের পাশাপাশি আপনারা যারা আমদানিকারক, উৎপাদনকারক উৎপাদনকারী অথবা যারা ট্রেডিং বিজনেস করতেছেন, বিভিন্ন পণ্যের পণ্য নিয়ে কাজ করতেছেন অনলাইন অফলাইনে, তো আপনারা আমাদের সাথে প্যাকেজিংয়ের বিষয়গুলো শেয়ার করতে পারেন।
আচ্ছা,
আমরা আমাদের ম্যাক প্রিন্টার্সের আরেকটা প্রতিষ্ঠান থেকে আমরা পণ্যের প্যাকেজিংগুলো করে দিচ্ছি, আমাদের এই প্যাকেজিংগুলো করছি। আপনাদের চাইলে হ্যাঁ আপনারা চাইলে প্যাকেজিংয়ের অনেক বিশাল একটা জগৎ।
এই সব। আচ্ছা
আমরা এই ধরনের কর্কেটের প্যাকেট আর লাইটের প্যাকেট বোর্ডগুলো হয় সাদা সুইডিশ বোর্ডের প্যাকেট, তারপর মোবাইল অ্যাক্সেসরিজের বক্স।
আচ্ছা আচ্ছা, এই যে চাইলে এই ধরনের প্যাকেট। আচ্ছা,
তো মোটামুটি আপনারা প্রিন্টিং প্যাকেজিংয়ের জগতে যত কাজ আছে আমরা করে দিচ্ছি। যেমন এটা একটা বক্স, ইয়াদা একটা ফুড আইটেমের, হ্যাঁ ফুড আইটেম উইন্ডো সিস্টেমের কাজ করা।
তিলের ভাড় যেটা ফুড আইটেমের যেটা। আচ্ছা
তো যাদের যে প্যাকেজিং, যাদের পণ্যের প্রচার প্রচারণায় প্যাকেজিংয়ের প্রয়োজন, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর লাইট আমাদের এখনও আমরা আমাদের এসিডিসি আমাদের একটা লাইট আছে, যেটা আমরা স্বল্প মূল্যে আমরা ছয় মাসের গ্যারান্টি দিয়ে দিচ্ছি। এটা এটা আপনারা হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন, আমরা এটা দিব।
আচ্ছা,
আর আমাদের সবচেয়ে বেশি যেটা চলতেছে আমরা দিচ্ছি বাজারে, আমাদের এই লাইটটা আমরা এক বছর গ্যারান্টি সহ দিচ্ছি আমাদের প্যাকেটে।
এসিডিসি।
জি, আমাদের যারা নেবেন এটা তিনশো আশি টাকা পড়বে, এক বছর গ্যারান্টি সহ আমাদের এই লাইটটা। দুই বছর গ্রেডের এটা একটা লাইট, আড়াই ঘন্টা তিন ঘন্টা প্লাস ব্যাকআপ এটা।
আচ্ছা, আড়াই থেকে তিন ঘন্টা ব্যাকআপ দিবে।
জি জি জি, আড়াই থেকে তিন ঘন্টা ব্যাকআপ, এক বছর রিপ্লেস ওয়ারেন্টি। তো এসিডিসি লাইট। আর আপনারা যারা নন গ্যারান্টি লাইট নিতে চান, নন গ্যারান্টি ছয় মাস, ছয় মাসের লাইট নিলে আমাদের সাথে যোগাযোগ করবেন, ছয় মাসের লাইট। আর যারা নন গ্যারান্টি নিতে চান আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের প্রাইসের বিষয়ে, মূল্যের বিষয়ে। আর আপনারা যারা নতুন উদ্যোক্তা হিসাবে ব্যবসা করতে চাচ্ছেন বা যারা বিভিন্নভাবে বিভিন্ন জায়গা থেকে এসকেডি পণ্য নিয়ে যারা ফিটিং করেছেন, হয়তো অতি উৎসাহিত হয়ে বিভিন্ন ধরনের লোভনীয় আকর্ষণীয় ইউটিউব বিভিন্ন চ্যানেলে বিভিন্ন ভিডিও দেখে প্রতারিত হয়েছেন, তো তাদের উদ্দেশ্যে আমি একটাই খুব বলবো যে এসকেডি পণ্য নিয়ে আজ পর্যন্ত এসকেডি কাঁচামাল নিয়ে কেউ কোনো কখনো এই পর্যন্ত সাকসেস হয় নাই, আমরা দেখি নাই।
কাঁচামাল বলতে কি বোঝাচ্ছে?
কাঁচামাল বলতে আলাদা আলাদা, এক জায়গা থেকে আমি একটা পিসি ড্রাইভার কিনলাম, এক জায়গা থেকে বডি কিনলাম, এইভাবে কাঁচামাল নিয়ে ব্যবসা করে কেউ সফল হয়নি।
যে যেগুলো এই যে আলাদা আলাদা,
তো আপনারা যারা ব্যবসা করতে চান, নির্ভয়ে নিরাপদে ব্যবসা করতে চান, আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। আপনারা কমপ্লিট লাইটগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন, ছয় মাস নন গ্যারান্টি, এক বছর দুই বছর গ্রেডের এসিডিসি, এগুলো নিয়ে আপনারা আপনাদের ব্যবসাগুলো আবার নতুনভাবে সাজাইতে পারেন। হ্যাঁ
সেক্ষেত্রে যদি আপনার ধরেন এক বছরের ভিতর কোনো সমস্যা হলে সেটা রিপ্লেসমেন্ট
হ্যাঁ, এক বছরের যেটা আমরা রিপ্লেস দিব সেটা আপনাকে রিপ্লেস দিব, এটার জন্য আপনাদের কোনো, হ্যাঁ জি এটাই পাবে, সমস্যা নাই।
কাস্টমার কি এটাই পাবে?
আমাদের এই ধরনের আমাদের আমাদের দুই হাজার ষোলো সাল থেকে আমাদের ব্যবসা চলতেছে সুনামের সহিত পুরো বাংলাদেশে। আপনারা নিরাপদে নিশ্চিন্তে আমাদের সাথে ব্যবসা করতে পারেন।
তার মানে আপনি বলতে চাচ্ছেন একজন ডিলার যদি নিতে চায় আমার থেকে কম হলো বিশ থেকে তিরিশ হাজার টাকার সে পুঁজি খাটিয়ে কিন্তু একজন ডিলার নিতে পারে, শুরু করতে পারে,
জি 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 শুরু করতে হবে, আমরা শুরু করতে পারবে, উনি ব্যবসাটা শুরু করতে পারবে।
শুরু করতে পারবে।
জি, আর চৌষট্টি জেলায় আমরা প্রোডাক্টগুলো দিচ্ছি, আমাদের নিজ খরচে আমরা দিই।
আচ্ছা, আর সেই ক্ষেত্রে বাংলাদেশের চৌষট্টি জেলায় তো নিতে পারবে,
আমাদের যদি কেউ যদি তিনশো পিস মাল নেয়, আমাদের নিজ খরচে আমরা ট্রান্সপোর্ট বিল দিয়ে আমাদের খরচে আমরা পাঠিয়ে দিই।
মানে আপনার ওনার কোনো খরচ লাগবে না।
জি না, কোনো খরচ লাগবে না, আমাদের নিজস্ব খরচে আমরা পাঠিয়ে দিই চৌষট্টিটা ডিস্ট্রিক্টে।
তিনশো পিস অর্ডার করলেই আপনি সম্পূর্ণ নিজস্ব দায়িত্বে আপনি পাঠিয়ে দিবেন।
জি, তিনশো পিস। জি জি,
আচ্ছা, তারপর আমাদের ভিউয়ার্সদের আর কিছু বলার?
আমি আমি যেটা বলবো, এলইডি বাল্ব আসলে এটা একটা খুবই লাভজনক, অল্প স্বল্প বিনিয়োগে আসলে বাংলাদেশে ব্যবসা বাণিজ্যের যে পরিস্থিতি, কোথাও কোনো আপনি বড় অঙ্কের বিনিয়োগ করে যে এটার হান্ড্রেড পার্সেন্ট রিটার্ন পাবেন সেটার কোনো নিশ্চয়তা নেই, অন্য কোনো ব্যবসায় নিশ্চয়তা নেই। তো যেহেতু আমি এই ব্যবসায় দীর্ঘদিন ধরে আছি, আমাদের প্রচুর ব্যবসায়ী এই ব্যবসার সাথে জড়িত, তো এখানে দেখি আমি হান্ড্রেড পার্সেন্টের ভিতরে অন্তত আমি এইট্টি পার্সেন্ট দেখি সবাই সফল। তো এই ক্ষেত্রে আপনিও এগিয়ে আসতে পারেন, আসতে করতে পারেন, শুরু করতে পারেন। তো যে ব্যবসা যেখানে এইট্টি পার্সেন্ট নাইনটি পার্সেন্ট ব্যবসায়ীরা সফল, সেখানে আপনি সেই ব্যবসা করতে পারেন।
আচ্ছা
আপনি কৌতূহলবশত বিভিন্নভাবে ইয়ে হয়, প্রতারিত হয়ে বিভিন্ন রকমের ব্যবসা করতে পারেন, হয়তো আপনার আজকে পুঁজি আছে, কিন্তু আমাদের এই ব্যবসায় কোনো ক্ষতি হওয়ার কোনো সুযোগ নেই, মানে প্রতারিত হওয়ার, আমাদের সাথে ব্যবসা করলে কোনো প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই।
আচ্ছা,
তবে আমরা চেষ্টা করব আপনাদের সফলতা, আপনাদের সফলতাই আমাদের মূল উদ্দেশ্য।
মূল উদ্দেশ্য।
জি, তো
আচ্ছা, আর অবশেষে আমার একটাই কথা বলার আছে, যারা আসলে আপনার এই প্রোডাক্ট নিয়ে অনেকে আছে নতুন উদ্যোক্তা ব্যবসা শুরু করে না বা করতে জানে না, কখনো করে নাই, আপনার থেকে নিয়ে করার উদ্যোগী হলো কিন্তু সে বিক্রি করতে পারলো না, এখন অনেক সময় আছে বিক্রি করতে পারে না, সেক্ষেত্রে তার কি করণীয়?
জি, আসলে এরকম কোনো রেকর্ড আমরা দেখি নাই, বিক্রি করতে পারলো না এটা আমরা দেখি নাই, যে বিক্রি না করতে পারলে আমরা রিটার্ন নিব, কিন্তু আসলে বিক্রি করতে পারে না এটা আমরা এই পর্যন্ত আমার ওয়ান পার্সেন্ট আমি কোনো পাই নাই, না আমার রেকর্ড নেই যে বিক্রি করতে পারেনি আমার কাছে এসে রিটার্ন করতেছে, এই ধরনের কোনো আমরা রেকর্ড পাই না।
পান নেই আর কি।
তবে আমরা দেখি যে আমাদের বিক্রি হয়, বিক্রি বিষয়টা হলো সম্পূর্ণ নিজের কাছে, নিজের শ্রম, মেধা, পরিকল্পনা দিয়ে যদি শতভাগ কেউ চেষ্টা করে তো সে হান্ড্রেড পার্সেন্ট শতভাগ সে সফল।
আচ্ছা আচ্ছা, সফল হবে সে। আচ্ছা,
এখানে নিজেকেও একটু পরিশ্রম করতে হবে, মেধা খাটাইতে হবে, পরিকল্পনা করতে হবে।
করতে পারবে।
এখানে আমাদের সাথে পাঁচ লক্ষ দশ লক্ষ টাকা দিয়ে ব্যবসা শুরু করতেছেন না, এখানে আপনি হয়তো বিশ হাজার তিরিশ হাজার টাকা দিয়ে শুরু করতেছেন।
আচ্ছা, তিরিশ হাজার দেবে শুরু করতে হবে।
তো যেটা আমাদের পরামর্শ সেটা হলো আপনাকে প্রচুর পরিশ্রম করতে হবে, মেধা এবং শ্রম এবং পরিকল্পনা করতে হবে।
আচ্ছা আচ্ছা, আর যেহেতু একটা কথা বলছেন যে অনেক সময় প্রতারণা হয়, অনেকে আসলে টাকা অ্যাডভান্স করে প্রতারণার শিকার হয়ে যায়, এখন আপনার এখান থেকে যদি কেউ অর্ডার করে এর সেই ক্ষেত্রে কিভাবে তারা অর্ডার করতে পারবে?
তো হুম হুম জি, আমাদের এখানে আসলে প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই। আপনারা পণ্য দেখবেন, আমাদের সাথে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবেন, আমাদের প্রতিষ্ঠানে আসবেন, আমাদের বিভিন্ন অ্যাকাউন্ট নাম্বার আছে, যোগাযোগ করবেন। আমরা হয়তো সময় নেই, হয়তো পণ্যের ইনস্ট্যান্ট ডেলিভারি দেই, আজকে অর্ডার করছেন আজকেই ডেলিভারি দিতেছি, অথবা হয়তো একদিন সময় নেই, এই সর্বোচ্চ।
আচ্ছা, তাহলে সারা বাংলাদেশে কন্ডিশন কুরিয়ার ব্যবস্থা তো রয়েছে আপনার এখানে
জি জি, কন্ডিশনে দিচ্ছি, তবে সেটা এলাকা ভিত্তিক আর কি, আমরা ওটা দেখে শুনে দেই আর কি কন্ডিশনটা।
দেন। আচ্ছা আচ্ছা, তো ভিউয়ার্সরা আসলে এখানে অসংখ্য কথাবার্তা বললাম, অনেক কিছু প্রশ্ন করলাম, জিজ্ঞেস করলাম।
জি
আর যেহেতু আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর পরিমাণে লাইট, ওনার কিন্তু ব্যবসায়ীটাই হলো মূল হলো লাইট। আপনার পাঁচ ওয়াট থেকে শুরু করে কিন্তু একদম এক বছর ছয় মাস দুই বছর কিন্তু ওয়ারেন্টি লাইটগুলো দেখানোর চেষ্টা করলাম। আর প্রাইজের দিক দিয়ে কিন্তু আজকে বলে দিল, কিছু কিছু প্রাইস আছে বলে দিয়েছে। আর যারা আসলে কোয়ান্টিটি বেশি নেবেন তাদের প্রাইস আরও হয়তো বা কমতে পারে। আর যারা দুই চার পাঁচ হাজার টাকার বাজেটে হয়তো বা লাইট নিতে চাচ্ছেন তাদের বাজেটটা হয়তো বাড়তে পারে। তা আপনারা ওরকমভাবে অর্ডার করবেন যেন আপনারা লাভবান হতে পারে। আর চাইলে কিন্তু আপনারা বিশ থেকে তিরিশ হাজার টাকার মধ্যে কিন্তু ডিলার নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। আর যেহেতু ডিলার নিয়ে ব্যবসা শুরু করলে কিন্তু সম্পূর্ণ দায়িত্ব বাইরেই থাকবে। তাই আর কিছু আমাদের ভিউয়ারদের বলা আছে?
জি, তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আগামী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আবার নতুন কোনো আপডেট নিয়ে আমি আবার আপনাদের সামনে এসে হাজির হব। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।